হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style সবাইকে স্বাগত। আর আজকে আমি এই যে আমাদের বাড়ির সামনে একটা মানে বাগান মতন আছে, এই যে ক্ষেত টাইপের, ওই ক্ষেতের থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে হয়েছে, স্টার্ট করছি কারণ এখানে একটা কুমড়ো হয়েছে, তো সেই কুমড়োটা তুলতে এসেছি। তা আমি আমার দিদির ছেলেকে বলছি কি আমার ভিডিওটা একটু করে দে। আর আমার হচ্ছে এই যে জিনিসপত্র মানে গাছের থেকে ছিঁড়তে বা তুলতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এই বাপের বাড়ি এসে কোথায় কি হয়েছে না হয়েছে সেইগুলো আর কি খুঁজে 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 দেখি।
এর কি আনন্দ হচ্ছে দেখ,
তা আমি মা বলছে যে কুমড়োটা তুলবে, তা আমি বলছি মা না না তুমি তুলো না, আমি তুলি।
ওই দেখ, এই এই দেখ, এ লাফাচ্ছে।
তো আর আজকে আমি চলে যাব বাড়িতে, তো সেই জন্য এই তুলে টুলে দিয়ে মানে তুলে টুলে মা রান্না করবে।
এর কি আনন্দ।
যদি সময় হয় খেয়ে দিয়ে যাবো, আর নাহলে পরে অল্প কিছু খেয়ে, আমি বেশি খেয়ে আবার বাসে উঠতে পারি না বা গাড়িতে উঠতে পারি না, তো অল্প খাওয়া দাওয়া করে উঠবো।
ডাক দাও, মার ডাক দাও,
তা দেখুন ছোটই হয়েছে, বেশি বড় হয়নি, তবুও আনন্দ, নিজের বাড়ির জিনিস তো সেই জন্য।
ডাক দাও।
তো দেখতে থাকুন। তো এই যে দা নিয়ে নিয়েছি, তো চলুন যাই।
মোচা সেটাও দেখাবি।
এই এই দেখেন, বেশি বড় না তবুও
বেশি লোকরে দেখা যায়
এই যে
ওই যাবো না, মশাই শেষ করে দেবে।
নিজের বাড়ির জিনিস, যাই হোক না যেটুকুই হোক না কেন সেটুকুই আনন্দ।
মার কি ধৈর্য ধরে না, ভিডিও করছে, চুপ করে বসে দেখো তুমি।
এই যে আর কটা ফুলও হয়েছে।
ওই ইয়ে মুসা কাট,
এটা থাকবে,
এই যে এই কুমড়ো গাছ পা দিবি।
এ থাকবে এটা।
আমার মোচা মোচা, কি আনন্দ হচ্ছে।
এই যে এখানে কত ফুল হয়েছে, ওইদিকে আরো হয়েছে নাকি?
ফুলগুলো না না, ফুলগুলো তুলে নিল হালকা হালকা। কই?
হাই করো, হাই করো বাবা, হাই করো, হাই করো, হাই করো। হ্যাঁ
বন্ধুরা,
এই যে তখন হচ্ছে ওই ইয়ে টিয়ে তুলে কুমড়ো টুমড়ো তুলে আর ভিডিও করা হয়নি, মানে কেন আমার মোবাইলে চার্জ ছিল না। তো আবার পাশে একটা কাকুর বাড়ির থেকে চার্জ দিয়ে আসলাম, দোকান থেকে আর কি চার্জ একটু দিয়ে আসলাম। আর বাড়িতে কারেন্ট চলে এসছে, কারেন্ট ছিল না কালকে, মানে আমাদের এখানে সবার কারেন্ট এসছে, কিন্তু আমাদের পাড়াটুকুনি কারেন্ট ছিল না, তো সেই জন্য আর পরে আর ভিডিও নেওয়া হয়নি।
এই ছোট ভাই চলে আয়।
তো এখন রান্না বান্না হয়ে গেছে, আর আমি খাবো দাবো, খেয়ে দিয়ে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে বারোটা বাজিনি এখনও, সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাব, কারণ হচ্ছে দুটো দশে হচ্ছে ট্রেন, তো সেই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে।
ওই যে আসছে
আর এই যে ওকে খাইয়ে দিলাম। আর আমাদের কি রান্না হয়েছে দেখাচ্ছি। রান্না হয়েছে সব কিছু রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে? এটা হচ্ছে কুমড়ো, যে কুমড়োটা তুললাম সেই কুমড়োর তরকারি, ওটা হচ্ছে মোচা, এটা বাটা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি।
কই মালাইকারিটা? ও এইটা মালাইকারি, আমি ভাবছি কুমড়োর তরকারি।
হ্যাঁ, কুমড়োর তরকারি এই না বসো।
ও এই যে এই হলুদ ঝোলঝোলটা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর মোচার তরকারি, আর বাটা মাছের ঝাল, আর ওই যেখানে ভাত, আর হচ্ছে কুমড়োর তরকারি আনছে। আর আমরা এখন এই যে সব আসন পেতেছে। ও হাই দেখ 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 দেখ,
দুষ্টু হয়েছে।
মোবাইল খুললেই এরকম হাই করবে। এই যে আসন পেতেছে, সব এক এক করে খেতে বসবো। খেয়ে নে খেয়ে দিয়ে নিয়ে আমি গুছিয়ে গেছি নিই। আর আমি কটা আবার শাক তুলেছি, এই যে শাক তুলে মানে একটু বালি বালি ছিল, জল ঝরিয়ে জল দিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, যে আমি নিয়ে যাব তার জন্য।
ও বা বসে পড়ো।
খাবো দাদা, খাবো, খেয়ে নি, খেয়ে নি,
আমার বাবার কাছে যাবে বলে
আমি খেয়ে নি।
এ এ এ হবে না।
খেয়ে দিয়ে নিক তারপরে। আমার বাবার কাছে যাবে বলে ইয়ে করছে। এই যে পাখাটা চালা
দাদা কই, দাদা কই, দাদা কই, দাদা কই?
তো খেয়ে দিয়ে নিই তারপরে।
এ ওই ঘরে পাখাটা,
এই যে কুমড়ো আলুর তরকারি বাটা মাছ দিয়ে। এই
এই ঘরে কিটা আছে?
চারজন গেলে চলবে।
এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, আমরা চলে যাচ্ছি আজকে।
এ বাবা, এটা লিচু গাছ উল্টে গেছে।
কেটে দিয়েছে।
ও তাই তো। ও বাবা,
ও মা যাও, আসছি। এই যে গুছানো হয়ে গেছে, দিদি যাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখ।
এই যে তুই যাচ্ছিস আমাদের সাথে?
হ্যাঁ মাসি
ব্যাগ মনে হচ্ছে কি
এই শাড়িটা পরেছি তাই।
ও সামনে ছিল তো কি হয়েছে, ভালো হয়েছে।
ও মাসি চলো,
আমরা এখন যাচ্ছি ওই বাস ধরবো বলে, আর দিদি হচ্ছে যাচ্ছে আমাকে এগোতে, আবার তারপরে ওই যে ওর হচ্ছে চটি কিনে দেবে, জুতো কিনে দেবে, তো সেই জন্য তো যাই।
আমি যাচ্ছি তো বাজার অব্দি। দিদা দাঁড়িয়ে রয়েছে না?
এটা আর ওই যে মা দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে? হ্যাঁ ওই যে দাঁড়িয়ে রয়েছে। তো চললাম।
আমরা কি কিনবা তুমি? এই যে রুমাল কিনেছো।
<laughs> যে বাড়ি চলে এসেছি, আমি যাচ্ছি ঘরে, আর ওরা আসছে ঠাকুমার সাথে দেখা করে পরে আবার। হাই ফ্রেন্ড, সেই বাড়ি এসেছি, আসার পরে আর কিছু করিনি। আমি দুটো ভাত করেছিলাম দুপুরবেলা, তো ভাত করে খেয়েছি, ওখান থেকে খেয়েছিলাম, তবুও সকাল সকাল খেয়ে ফেলতে খেয়েছিলাম বলে দুপুরে খিদে পেয়ে গেছিলো, তো দুটো ভাত করে খেয়েছি, আলু সিদ্ধ আর ভাত। আর এখন আবার রান্না করছি সোয়াবিন আলুর তরকারি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে এই যে কষাচ্ছি এখন। আর হচ্ছে এই যে ভাত করেছি, ভাত করে উপর দিয়েছি। আর আমার ছেলে ঘুমাচ্ছে, তো ভাবছি তাড়াহুড়ো তাড়াতাড়ি করে যেটুকু পারি করে নিই, করে নিয়ে ওর ভাতটা আবার পেস্ট করব, করে ওকে খাইয়ে দেবো। ওকে চারটে চারটে পাঁচটার সময় খাইয়েছি, খাইয়ে ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ খাইয়েছি, খাইয়ে হচ্ছে শুয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও পর্যন্ত চ্যানেলটা, তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে থাকবেন। টাটা।